Rampurhat station থেকে সোজা অটো করে নিয়েছি, তারাপীঠের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম সব পরিবারে মিলে। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো welcome Bloomians, welcome to my channel Sri with Bloom. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বোলপুর শান্তিনিকেতনের ব্লগটা তো তোমরা দেখলে, এখন কিন্তু আছি tarapith. তারাপীঠে কালকে পুজো দেবো, আজকে দেবো না। আজকে এর যে বাকি আশেপাশে যে কৃষ্ণ ঠাকুরের মন্দির, বাঁকেরাই মন্দির, জগন্নাথ মন্দির, যে সমস্ত মন্দিরগুলো আছে সেটাই আজকে এক্সপ্লোর করে দেখবো। তো এখন আছি কিন্তু জগন্নাথ মন্দিরের সামনে, আমি দেখিয়ে দেবো। পিছনে কিন্তু গেটটা আছে, দেখতে পাচ্ছেন, এইটাই পুরো গেট। এই গেটের ভেতর থেকে আমরা এন্ট্রি করব। তাহলে চলুন যাওয়া যাক। এটা হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। তো এর ভেতরে হচ্ছে মানে ক্যামেরা করা যাবে না, ছবি তোলা যাবে না, ভিডিও করা নিষেধ আছে। তবে বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে চলে যাবো সোজা বাঁকেরাই মন্দিরের দিকে। তো এই সাইডে হচ্ছে জগন্নাথ মন্দির, দেখে নাও। মন্দিরের ভেতরে কিন্তু ঠাকুরের ফটো তোলা নিষেধ। তবে বাইরে থেকে একটু মন্দিরটা দেখাচ্ছি, জাস্ট দারুণ, খুব সুন্দর লাগছে জগন্নাথ দেবের মন্দিরটা। অনেক অনেক বিগ্রহ আছে ভেতরে, জগন্নাথ দেব থেকে শুরু করে বিমলা মাতা, লক্ষ্মী মাতা, অনেক কিছু আছে। খুব সুন্দর চূড়াটা দেখাচ্ছে, ওই দেখুন। এবার যাচ্ছি সবাই মিলে বাঁকেরাই মন্দিরে, চলুন দেখি। ওখানেও ভিডিও বা ফটো তোলা যদি নিষেধ থাকে কিন্তু তুলবো না। এখন ঢুকছি বাঁকেরাই মন্দিরে, চলুন ভেতরে যাওয়া যাক। মন্দিরটা দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে বাঁকেরাইয়ের মন্দির। চলুন ঠাকুর দর্শন করি। যে ঠাকুরকে দর্শন করলাম। এই যে জগন্নাথ মন্দিরের একদম অপোজিটে একটা চায়ের দোকান আছে, যেখানে পুরো নলেন গুড় দিয়ে চা বানানো হচ্ছে। এই যে আমিও নিয়ে নিয়েছি, আমার মাও নিয়ে নিয়েছে। আমার মা কিন্তু সব জায়গা থেকে খায় না, কিন্তু এখান থেকে একজন, মানে কি প্রভুজি না বাবাজি, বাবাজি একজন উনি বানাচ্ছিলেন, তো সেই জন্যই নিয়েছে। এখান থেকে দেখুন চাটা, আর এই পুরো ভাঁড়ে খাওয়ানো হচ্ছে। বেশ ভালো খেতে, সুন্দর খেতে। এখন চলে এসেছি বাঁকেরাই মন্দির থেকে সোজা ইস্কন মন্দিরে। আর অপূর্ব লাগছে মন্দিরটা দেখতে বাইরে থেকে। ভেতরে এটারও মনে হয় ফটো তুলতে পারবো না, কিন্তু বাইরের এত সুন্দর সৌন্দর্য দেখে আমার জাস্ট মনটা ভরে গেল। দারুণ লাগছে, দারুণ, মানে এত সুন্দর পড়ন্ত বিকেলে মন্দিরটা দেখতে আরও সুন্দর লাগছে। আর মন্দিরের সামনে এরকম একটা দোকান বসেছে যেখানে প্রভুর সব কিছু পাওয়া যায়। আর এই সাইডের মন্দিরটা দেখুন, জাস্ট অপূর্ব না দেখতে, অসাধারণ লাগছে, আমার খুব ভালো লাগছে। চলুন তাহলে প্রবেশ করা যাক।
হ্যাঁ, অপূর্ব সুন্দর, রাধে রাধে, কি সুন্দর লাগছে দেখতে। এখন এই যে ফিরছি ইস্কন থেকে, আর দেখুন সব মহিষ গরু ওরা নিজেদের ঘরে ফিরছে। ওখান থেকে তো বেরিয়ে চলে আসলাম ইস্কন থেকে, এখন ঢুকছি নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে। ভেতরে ঢুকে গেলাম। জুতো আমরা সবাই টোটোতেই খুলে এসেছি, কারণ সব জায়গাতেই জুতো খুলেই তো ঢুকতে হবে, ঠাকুরের স্থান বলে কথা। এখানে কিন্তু মোবাইল ক্যামেরা জমা রাখতে হবে। তো বাইরে থেকে আমি একবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, বাইরে থেকেই আপনাকে দেখাচ্ছি, কারণ ভেতরে আর মোবাইল নিয়ে ঢুকতে দেবে না। নিত্যানন্দ প্রভুর জন্মস্থান থেকে আপনার হচ্ছে চলে এসেছি। এই যে জলের নিচে নাকি মন্দির আছে, চলুন দেখি। যে লেখা আছে দেখুন, বাঁকারায়ের অন্তর্ধান স্থল জানুকুণ্ড হাটুগাড়া আশ্রম। তো ওই যে জলের নিচে মন্দির চূড়াটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে এই জলের তলায় পুরো মন্দির। রাধে রাধে। ওই মন্দির দেখে এসে এখন চলে এসেছি গৌরী মঠে। তো এখন আরতি হচ্ছে, আমার মনে হয় না ফোন নিয়ে অ্যালাউ আছে, বাট তাও আমি চেষ্টা করব দেখানোর। চলুন দেখি। শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণানুশীলন সংঘ, গৌর নিতাই, মানে গৌর মঠ যেটাকে বলে। তো চলুন দেখি। গৌর মঠ দেখার পরে চলে এসেছি নিধুবন বৈষ্ণব পীঠ, যেখানে নাকি পঞ্চপাণ্ডব এসেছিল। তো চলুন দেখি ভেতরে। ফটো ভিডিও তোলা সব জায়গায় নিষেধ, সেহেতু আমি তুলতে পারছি না আর তোমাদেরকে অত দেখাতে পারছি না। তোমরাও এখানে আসো, তোমাদের ভালো লাগবে এই সমস্ত সবকিছু কথা শুনে। ওই যে শুনতে পাচ্ছ এখন খোল করতাল বাজছে ভেতরে, আর আমি এখান থেকে এখন যাচ্ছি অন্য একটা জায়গায়। তো এক চক্রধাম, সাতটা ধাম সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে পুরো সোজা চলে যাব একদম তারাপীঠের উদ্দেশ্যে, মানে তারাপীঠের জায়গায় গিয়ে ওখানেই এবার ওই জায়গাটা খুব মানে কাটাবো, তারপরে চলে যাবো আবার হোটেলে। তাহলে চলো তারাপীঠের দিকে যাওয়া যাক। ওরে বাবা, কালকে শনিবার আর আজকে শুক্রবারের সন্ধ্যাবেলার ভিড়টা দেখুন। সবাই কিন্তু মা তারার পুজো দিতে এসেছে, আর তার মধ্যে ঢুকিয়েছে একটা ট্রাক্টর, সব জ্যাম লেগে গেছে। তাও ভেতরে দেখি একটু এগোনোর চেষ্টা করব সবাই মিলে। এই যে আস্তে আস্তে আমরা কিন্তু এই ভিড়ের মাঝেই কালকে পুজো দেব, একদম ভোর ভোর, যতটা ভোর পারবো চলে আসবো। এখানে বিভিন্ন রকম আচার আছে, এখানে একটা আচারের দোকান আছে, শ্রীকৃষ্ণ আচার। তো দেখি সামনের দিকে এগোবো। এখানে আর একটা ট্রাক্টর ঢুকেছে। এখানে কিন্তু দু সাইডেই প্রচুর প্রচুর দোকান আছে, যেই দোকান থেকে আপনারা ডালা নিয়ে পুজো দিতে পারেন। অনেক দর্শনার্থী আমাদের মতো আসছে। আর এখন শনিবারে, মানে আজকে শুক্রবার 26শে ডিসেম্বর, আর ভিড়টা কিন্তু প্রচুর ভিড়, প্রচুর। চলে এসেছি তারাপীঠের সেই মহা শ্মশানে। দেখুন সারাদিন তো যজ্ঞ হয়, আর এখানে দেখুন মোমবাতি জ্বালিয়ে মানে সবাই যে যার মতো সাধনা বাসনা করছে, দারুণ লাগছে আমার বেশ। তো দেখি এই ভেতরে যাওয়ার চেষ্টা করব, জুতো খুলে যেতে হবে, জুতো খুলে ঘুরবো। রাতের দৃশ্য দারুণ লাগছে দেখতে। ওই সাইডে একদল, এখানে সব চিতা পোড়ানো হয়। এই যে এখানে সবে যজ্ঞ শুরু করবেন ওনারা, ওই সাইডে সব চিতা পোড়ানো হয়। এখন আছি, দাঁড়িয়ে আছি মহা শ্মশানে তারাপীঠের। বেশ দারুণ একটা অনুভূতি। ওই রাস্তা থেকে সোজা চলে আসলাম ভেতরের মার্কেটটাতে। এই সাইডেও অনেক দোকান আছে, ছবি, কাঁসা, পিতল, চারি সাইডে অনেক দোকান। আর মানুষের ভিড়টা দেখুন। আমরা আবার চলে যাচ্ছি ফেরত ওইদিকে। আর ওই সাইডে না ফাংশন হচ্ছে, আবার কালকে রাত্রে 8টার সময় আবার যাত্রাপালাও আছে। মহাশ্মশানের কমিটি থেকে মানে প্রোগ্রামটা আয়োজন করেছে। দেখি এখানে কি কি আছে। একটা ছোট্ট ঘন্টা, মিষ্টি ঘন্টা, ঘন্টার আওয়াজটা নাকি খুব মিষ্টি, আমার বোন বলছিল। আর এই সাইডে আরো অনেক কিছু আছে। এখানে সিঁদুরদানি আছে, এখানে সিঁদুর রাখতে পারবে। তারপরে তারা মায়ের চরণ, ধূপদানি, পিতলের বোতলগুলো খুব সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর ডিজাইন দিয়ে। শুধু ভিড়টা দেখুন, এখনো কিন্তু মানে যাচ্ছে মানুষ মানে দর্শন করতে মায়ের। মানে আমরা কালকেই যাব। আর এখন এখানে ঠেলাঠেলি এত হচ্ছে, আবার ওই ব্যাক করছি ভেতরে বাজারের পথ থেকে সোজা চলে যাবো। এই মাত্র হোটেল রুমে পৌঁছালাম। আর জানেন তো আমার হোটেলটা হচ্ছে এমন একটা জায়গায়, মানে একটু ভেতরেই আছে, তবে খুব সস্তার মধ্যে হোটেলটা পেয়েছি। তবু মানে শুক্রবারে ঢুকে যে এরকম সস্তার মধ্যে রুমটা পাবো ভাবিনি। মাত্র 900 টাকায় রকি লজে আমরা আছি। আর চারতলায় আছে, এখানে কোনো লিফট নেই, যেহেতু সিঁড়ি ভেঙে উঠতে হয় তার জন্য হয়তো কম নিয়েছে, কিন্তু গিজার কিন্তু আছে শীতকালে। আর সকালবেলায় কিন্তু গিজারটা খুবই দরকার, কারণ সকালবেলায় একদম ভোরবেলায় লাইন দিয়ে পুজোটা যেহেতু দিতে হবে, তার আগে স্নান দান করে পুরো রেডি হয়ে যাব।
আর কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তারাপীঠের যত ঘোরার জায়গা আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু মেলাও হয়েছে, কিন্তু মেলায় আর যাইনি, যেহেতু বোলপুর শান্তিনিকেতন মেলাটা পুরো পৌষ মেলা আমার দেখার খুব ইচ্ছা ছিল, আমি ঘুরে নিয়েছি। আর তারাপীঠের মেলাতে আমি যাইনি। তো খুব ভালো লেগেছে আমার ঘুরে। তারাপীঠের জার্নিটা তো আমার এখানেই এখন শেষ হলো। পরবর্তীতে কখনো আসি তো ভিডিও তো দেখতেই পাবেন আপনারা। তাহলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে জানাই শুভরাত্রি, এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। তাহলে টাটা।